4 বছরে লেখাপড়া বাবদ কত নিছো মনে আছে তো?
মনে না থাকলেও আপনার দলিলে লেখা আছে তো।
তোমার ছেলে ফিরবো কবে?
সামনে আর 2 মাস পর পরীক্ষা শেষ হলে এসে পড়বো।
তাইলে তখনই আমার মেয়ে মোসাম্মদ জরিনা বেগমের সঙ্গে পলাশ বাবাজির বিবাহটা সারা ফেলামো, নাকি বলো রমেশ মিয়া?
আমার বড় ভাইয়ের কাছে মাইয়া বিয়ে দিবেন? বড় ভাইরে তো চেনেন না, একদম বাইন মাছ পিছলা। ঠিক মতো সাই দিয়া ধরেন, নাহলে কিন্তু ফসকায় যাইব।
তুই চুপ করবি? শোন, রাইস, কাল শহরে যাইতে হইব পলাশে টাকা দিতে।
ঠিক আছে,
আমি পিঠা বানাই দিমুনে, যাওয়ানোর সময় নিয়ে যাইস।
আচ্ছা ঠিক আছে।
আমি তাহলে যাই রমেশ মিয়া।
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হে আল্লাহ, আমার সন্তানটা যেন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়।
এই পলাশ, আরে ভাই রে, আপনার জমিদার ভাইয়ের সাথে শেয়ারে রুম ভাড়া নিয়ে কি যে বিপদে পড়ছি।
জি।
ভাড়াও দেয় না, আসেও না, থাকে বড় লোকদের জায়গায় গুলশানে,
গুলশানে? গুলশানে কই থাকে?
মিলিদের বাসায়।
মিলিডা আবার কে?
তা তোমার ভাইকে জিজ্ঞাসা করো, ঠিকানা লাগবে?
জি।
তা তো লাগবেই। Road number 7, house number 19, Gulshan 2।
জি,
Palash, তোমার বাবা কবে দেশে আসছেন?
আসার কথা ছিল এই মাসেই, কিন্তু লন্ডনে আমাদের শপিং মলের কনস্ট্রাকশনের কাজটা এবছরও শেষ হবে না, তাই ফিরে আসার সময়টাও অনিশ্চিত।
কিন্তু আমি যার দেরি করতে পারছি না, ওনার সাথে তোমাদের ব্যাপারে কথা বলে সবকিছু চূড়ান্ত করে ভাবছিলাম এবছরই আমি হজ করতে যাব।
বেশ তো, মোবাইলে আপনার সাথে কথা বলিয়ে দিই।
এখন পাবে?
জি, আমি এক্ষুনি ফোন করছি। হ্যালো ড্যাড, তুমি তো কাজের চাপে দেশে আসতে পারছো না, এদিকে মিলির বাবা তোমার কারণে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। হ্যাঁ, এই নাও, ওনার সাথে কথা বলো।
হ্যালো,
Hello mister Chowdhury, how are you?
আমি ভালো আছি, কিন্তু মিস্টার হাসান, এভাবে আর কতদিন দেশ ছেড়ে থাকবেন? টাকার পেছনে ছুটলে কি চলে? ছেলেকে বিয়ে করিয়ে সংসারী করাবেন না? আরে নাতি নাতনির মুখ দেখবেন না?
দেখতে তো চাই, কিন্তু কি করব বলুন, লন্ডনে নিজে উপস্থিত না থেকে কোনো কিছুই করার উপায় নেই। তাছাড়া আমার আর কি প্রয়োজন? ওরা যখন দুজন দুজনকে ভালোবাসে তখন আপনি ওদের বিয়েটা দিয়ে দিন। বিয়ের পর লন্ডনে হানিমুনে এলে আমি না হয় তখন আশীর্বাদ করব।
কিন্তু ছেলের বিয়েতে আপনি থাকবেন না?
আরে কি করে থাকবো বলুন, ছেলের ভবিষ্যতের জন্যই তো এই লন্ডনে পড়ে আছি।
তা অবশ্য ঠিক। ওকে, আপনি যখন অনুমতি দিচ্ছেন তখন সামনের মাসের ফার্স্ট উইকে একটা পার্টি দিয়ে ওদের বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলবো, কি বলেন?
আমার অবমানে আপনিই পলাশের গার্জিয়ান, আপনি যা বলবেন তাই হবে।
ওকে মিস্টার হাসান, আমি সব ঠিক করে তারপর আপনাকে জানাবো। Nice talking with you. যাক, এবার আমি নিশ্চিন্ত। সামনের মাসেই তোমাদের এনগেজমেন্টের সময় আমি তোমাদের বিয়ের দিন তারিখ তোমার বাবাকে জানিয়ে দেব।
জি।
ওকে, তোমরা কথা বলো, আমি আসি।
হ্যাঁ জি, জি
হ্যাঁ,
বাবা, তোমার রাজউকের ফাইলটা নেবে না?
ও হ্যাঁ হ্যাঁ, ফাইলটা দে তো মা, আসি।
জি আঙ্কেল।
পলাশ, তুমি একটু বসো, আমি আসছি।
ওকে। ও চান্দু আমার বাপের অভিনয়টা ভালো করছে, এই যাত্রা বেঁচে গেছি। সামনের মাসে এঙ্গেজমেন্ট হলে তো মিলির জন্য একটা দামি আংটি কিনতে হবে। এত টাকা পাবো কোথায়? যে করে হোক বাবার কাছ থেকে টাকাটা জোগাড় করতেই হবে।
এই এই, কি ভাবছো?
না না, কিছু না।
আপামনি, সাহেবের সাথে একজন লোক দেখা করতে আইছে।
হুম,
আমার সাথে এখানে?
জি
আসতে বলো।
জি আচ্ছা,
আমার সাথে এখানে কে দেখা করতে এলো?
আসেন আসেন, ওই যে সাহেব।
তুই তুই এখানে কেন এসেছিস? কে তোকে আসতে বলেছে? Shut up! কোনো কথা বলবি না। কতবার বলেছি আমি আর তোদের কোনো টাকা দিতে পারবো না। আমার বাবার টাকা আমি আর তোদের পিছনে অপচয় হতে দেব না।
ভাইয়া,
চুপ! ওসব সম্পর্ক আমি ভুলে গেছি।
ভাইয়া,
পলাশ, ছেলেটাকে?
আর বলো না, আমাদের জমিদারির পুরনো চাকরের ছেলে।
পুরানো চাকর।
হ্যাঁ, চাকর নয় তো কি? মাস গেলে আমার বাবার কাছ থেকে টাকা না হলে যাদের সংসার চলে না, তাদের চাকর বলবো না কি বলবো? আরে তুমি জানো না মিলি, টাকা ছাড়া ওরা কিছুই চেনে না। এই মুহূর্তে তুই এই শহর ছেড়ে গ্রামে চলে যাবি।
এইখানে এসে দেখছি, তারপর থাকার কোনো ইচ্ছাই আমার নাই। আপনার বাড়ির পুরানো চাকরে কি কমু? আপনার কথা শুনলে ওনারা যে কষ্ট পাইব।
ওদের বলবি আমি যা কিছু করছি ওদের ভালোর জন্য করছি। সময় হলে আমি নিজে গিয়ে ওদের সাথে দেখা করব। এবার যা। আরে যা না।
রাবিশ। এই নে গাড়ি ভাড়া।
লাগবো না স্যার, আপনার পুরানো চাকর আমারে গাড়ি ভাড়া দিয়েই পাঠাইছে। স্যার, আমার মা আপনার জন্য কিছু পছন্দের পিঠা বানাই দিছে।
Thank you.
আসি স্যার।
আমাকে গ্রামে যেতে হবে, নইলে সব প্ল্যান মাটি হয়ে যাবে।
শিমুল, কিরে ঢাকা থেকে আইসা পলাশের খবর তো কিছুই করলি না, কই যাস তুই? কিরে তোর মন খারাপ কেন? পলাশ ভালো আছে তো? কিরে কথা কস না কেন? পলাশ ভালো আছে তো?
হ বাবা, তোমার পোলা ভালোই আছে, শহরে থাইকা তার বিরাট উন্নতি হয়েছে।
দেখতে হইব না পোলাটা কার? আরে আমার ওই সন্তানই তো আমার অহংকার। এই পরে টাকাগুলো দিছিলি তো? কিরে চুপ করে আসিস কেন? টাকাগুলো দিছিলি তো?
হ দিছি।
শিমুলের মা, ব্যাপারটা কি? ওর কথা হই না মনে হইতাছে ও আমার কাছে কিছু লুকাইতেছে।
দূর কে লুকাইব?
মা,
পলাশ
মা।
পলাশ।
আমার।